এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের অভ্যাস পুলিশকে দিয়ে বল প্রয়োগ করিয়েছে পুলিশের কোনো ইঞ্জুরি নেই প্রায় পঁচিশ থেকে তিরিশ জন শিক্ষক শিক্ষাকর্মী আহত হয়েছে খুব মানে মেধা স্কলার শিক্ষক যারা ছাত্র ছিল কৃষ্ণকান্তর সঙ্গে আমার কথা হয়েছে পা ভেঙেছে একটি আদিবাসী শিক্ষকের চোখ নষ্ট হয়েছে নিন্দা রাখার জায়গা নেই দাদা জেলা সভাপতি ঘোষণার পরে অনুব্রত ওদের কথা বলবো না এই বুলুকরণের বাড়িতে দাঁড়িয়ে আছি তিনি অসুস্থ ছিলেন তাকে তো ঘটা করে জয়েন করিয়েই ছিল আপনারা তৃণমূল জানেন তাকে তিনি আজকে ফিরলেন আমাদের বিজেপিতে ফিরলেন তেইশের পঞ্চায়েত নির্বাচনের পর থেকে যাদেরকেই ভয় দেখিয়ে চাপ দেখিয়ে মিথ্যা উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে আমাদের ঘরের লোকদের এদিক ওদিক করেছিল সেই সমস্ত সমস্ত হিন্দু নেতারা তারা ব্যাক করছেন আমি এই মুহূর্তে বুলুকরণ জেলা পরিষদ মেম্বারের আছি সেখান থেকে আমি যাচ্ছি উদয় সহ মানে সমিতির সভাপতি তাদেরকেও যারা করেছিল সবাই বাড়িতে ফিরছে এবং বিজেপি তাদের নিজের ঘর এবং ছাব্বিশের নির্বাচন হিন্দুদের মাচার লড়াই সব হিন্দু ঐক্যবদ্ধ হচ্ছে